মেমারিতে নবনির্মিত ঢালাই রাস্তার উদ্বোধন ও তৃণমূল কংগ্রেসের জনসংযোগ। পূর্ব বর্ধমান জেলা পরিষদের উন্নয়ন তহবিল দ্বারা নবনির্মিত ঢালাই রাস্তার উদ্বোধন হলো মেমারিতে। রবিবার বেলা 12টা নাগাদ মেমারি 1 নম্বর ব্লকের অন্তর্গত দেবীপুর অঞ্চলের জোট চৈতন্য পাকা রাস্তার মোড় থেকে নতুন পুকুর পর্যন্ত ঢালাই রাস্তার উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ ও মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। সঙ্গে উপস্থিত ছিলেন মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মৃন্ময় ঘোষ, খাদ্য কর্মাধ্যক্ষ গীতা দাস, দেবীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক কুমার সরকার, দেবীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবব্রত রায়, মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি মীর পারভেজ উদ্দিন সহ অন্যান্যরা। এদিন রাস্তা উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াও জনসংযোগের মাধ্যমে গ্রামবাসীর সঙ্গে দেখা করে তাদের সুবিধা অসুবিধার খোঁজ নেন ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। ZERO POINT NEWS, Memari.
আমার আদিবাসী ভাইরা, বোনেরা, দিদিরা, তারা তাদের ট্র্যাডিশনাল যে কালচার, সেই ট্র্যাডিশনাল কালচারকে সামনে রেখে আমাদের বরণ করে নিয়েছেন, আতিথেয়তা করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে। গ্রামবাসী সকলে মিলে নিশ্চিতভাবে আপনারা আনন্দ পেয়েছেন যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের পাশে থেকে উন্নয়নের কাজগুলিকে যাতে সুন্দরভাবে করে নিয়ে যেতে পারি তার চেষ্টা করছি। আমি কৃতজ্ঞ ভগবানের কাছে, কৃতজ্ঞ আমার বাবার কাছে, আমার মায়ের কাছে, কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে যে আমরা যে কথাগুলি মানুষকে দিতে পারছি সেই কথাগুলি এখনো পর্যন্ত রাখবার চেষ্টা করছি এবং রাখতে পারছি। তার জন্য নিশ্চিতভাবে আমাদের ভাগ্যের দরকার, কপালের দরকার। আমি বারবার বলি যে কাজ করব বললেই হয় না, কাজ করানোর যে ক্ষমতা সেটা ভগবান থেকে প্রদত্ত হতে হয়, আল্লাহ থেকে প্রদত্ত হতে হয়। দেবীপুর গ্রাম পঞ্চায়েতে এত দিন ধরে এত রাস্তা কেন বাকি ছিল আমার ধারণার বাইরে। আমি ভাবতে পারি না তাহারপুর ডাঙ্গাপাড়া গ্রামে, আমি ভাবতে পারি না আপনাদের এই জোত চৈতন্য গ্রামের যে মূল প্রবেশের রাস্তা সেগুলি এখনো পর্যন্ত হচ্ছিল না কেন। যাই হোক, আমি ধন্যবাদ জানাই প্রধান অশোক সরকারকে। আমাদের অঞ্চলের দায়িত্বে আছেন হিরেদা, তিনি একজন বিশিষ্ট সমাজসেবী। আমি ধন্যবাদ জানাই আপনাদের যে তারা আজকে প্রতিটি গ্রামে গ্রামে নিয়ে গিয়ে আমাদের দেখিয়ে দিয়েছেন কোথায় রাস্তার দরকার, কোথায় আশু প্রয়োজন। আমরা পূর্ব কাশিয়ারা গ্রামে তো একটি রাস্তা আরম্ভ করেছি, সে রাস্তার কাজে চলছে সাংসদ তহবিল থেকে। আমরা এই জোত চৈতন্য গ্রামের রাস্তাটি করলাম পূর্ব বর্ধমান জেলা পরিষদ থেকে। আবার তার সাথে সাথেই আমরা আজকে কথা দিয়ে যাচ্ছি, ইছাবাছা গ্রামে আগামী 15 দিনের মধ্যে আপনাদের যে মন্দিরের অডিটোরিয়ামের কাজ আরম্ভ করবো বলেছিলাম, সেটাও মেমারি 1 পঞ্চায়েত সমিতি থেকে আমরা আরম্ভ করব। অর্থাৎ কথা দিয়ে কথা রাখা এই যে প্রতিজ্ঞা, এই যে চিন্তা, এটা আমাদের প্রত্যেকের মননে আছে। আমি শুধু আপনাদের সকলকে বলবো, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনাদের গ্রাম মা মাটি মানুষের সরকারের পাশে থাকেন। এরপর আরো ভালোভাবে নিশ্চিতভাবে থাকবেন, এটা আমি আশাবাদী। এবং আমি নিশ্চিত যে আপনাদের গ্রামে এসসি এসটি সার্টিফিকেট, জয় বাংলার পেনশন, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর সাইকেল, স্বাস্থ্যসাথীর কার্ড, খাদ্যসাথীর কার্ড, সমস্ত রকম সুবিধা আপনারা পেয়ে থাকেন। যদি কোনো রকম কোনো অসুবিধা থাকে, আমাদের প্রধান অশোক সরকার আছেন, আমাদের অঞ্চল সভাপতি হিরেদা আছেন, যোগাযোগ করবেন। আমাকেও যদি কোনো কারণে প্রয়োজন হয়, সর্বদা সব সময় আমি আপনাদের পাশে আছি, যোগাযোগ করবেন। আমি শুধু আপনাদের সকলকে বলবো, আসুন আমরা একটা সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখি। এই পৃথিবীটাতে শুধু রাস্তা থাকবে, ড্রেন থাকবে, হয় না। আমার প্রচন্ড ইচ্ছা, এটা কেন্দ্র সরকার চেষ্টা করছে, রাজ্য সরকার চেষ্টা করছে, কিন্তু আমাদের জানেন তো এটা নিয়ে বেশি চেষ্টা করতে হবে যে গ্রামে গ্রামে আমরা চাম কাগজ, পলিথিন কম ব্যবহার করব। আমরা যত্রতত্র পলিথিন, চাম কাগজ ফেলবো না। আমরা আমাদের গ্রামটাকে সুন্দর রাখবার চেষ্টা করব। আমরা সকলে মিলে যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করব না। আমরা আমাদের গ্রামটাকে জীবাণুতে, আবর্জনাতে ভরে যেতে দেব না। এই মানসিকতা আপনারা সকলে তৈরি করুন। আমি আপনাদের কথা দিচ্ছি, সব সময় প্রশাসন আপনাদের পাশে থাকবে। আর নিশ্চিতভাবে দেবীপুরের এসডব্লিউএম এর প্রজেক্টের কাজ টুকটুক করে আপনারা করছেন, প্রতিটা গ্রামে এটা আরম্ভ করবেন। প্লাস্টিকগুলি আপনারা সকলে সংগ্রহ করবেন। আর এই যে রাস্তাটি হয়েছে, এই রাস্তাটি সরকার করে দিয়েছে, এটা কতদিন থাকবে দেখুন। একবারও এসে আমি রাস্তা দিয়েছি বলে আমি একবারও এসে রাস্তাতে মাতব্বরি করতে এসছি কি? একবারও আসি। আমার প্রধান, আমার অঞ্চল সভাপতি মাতব্বরি করতে এসছে কি? আসেনি। আমরা বারবার বলেছি, আপনাদের রাস্তা, আপনাদের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে রাস্তা, আপনারা আপনাদের রাস্তাটা ভালো করে দেখে নিন, আপনারা ভালো করে রাস্তাটা দেখে নিন, আপনারা রক্ষা করুন।